বদকারের মৃত্যু হয়ে যাবে। এবার যখন কবরে নেওয়া হবে, কবরের ভিতরে নেওয়ার পর একজন ফেরেশতা আসবে, নাম তার নোমান ফেরেশতা। নামটা কি? জোরে বলেন নাম কি? নোমান ফেরেশতা। রে বাবা, চট্টগ্রাম মানুষ ভুল করলে মেনে নেওয়া যাবে না। মন কান্নে একজন ফেরেশতা কবরে, তার নাম হলো নোমান ফেরেশতা। নোমান ফেরেশতা ডাক দে বল, বান্দা, দুনিয়ার মধ্যে কত ভালো কাজ করছো, অন্যায় করেছো। ও বান্দা, পায়ের জন্য, হাতের জন্য, অঙ্গ প্রত্যঙ্গ চলার জন্য এক একজন ফেরেশতা নিয়োজিত ছিল। বান্দারে, তোমার জানটা বাইর করেছে আজরাইল, আর কেরামন কাতিবিন দুইজন লেখার জন্য ব্যস্ত ছিল। তোমার জীবন বৃত্তান্ত সব লেখা আছে রে বান্দা, এটা নাও তোমার কাগজ। এবার বালটা ডাক দে বলবে, নাম হলো নোমান ফেরেশতা। নোমান ফেরেশতা ডাক দে বল, বান্দারে, এই নাও তোমার রূহ দিয়ে গেলাম, আর তোমার রূহ, তোমার আর মৃত্যু হবে না, এই কবরে তোমার রূহ পৌঁছাই দিয়ে গেলাম। এরপরে আদান প্রদান হবে, যখন ডাকবে তখন এই কবরে আসবে রে রূহ কানা। বান্দার এই পৌঁছাই দিয়ে গেলাম। দুইটা কাগজ হাতের মধ্যে থাকবে নোমান ফেরেশতার। ওই কবরে দুইটা তিনটা টুকরা কাপড় দেন, আপনারা জানেন এক দুই তিন টুকরা কাপড় দেওয়া হয়। এই তিনটা কাপড়ের হাকিকত একটু শুই না লন্ডে মুসলমান, এমন একটা কবর ওয়াজ যেটা আজকে এক রাত্রে করা সম্ভব নয়। এই তিন টুকরা কাপড়, প্রথম টুকরা কাপড় রে ডাকটা বলবে, বান্দা, এই দুনিয়ার মধ্যে ভালো কর্ম করেছিল একখানা কাগজ, একটা মন্দ কাজ করেছিল আর একখানা কাগজ। এই নাও ষাট বছরের জিন্দেগি, আশি বছরের জিন্দেগি, একশো বছরের জিন্দেগির আমলনামা তোমার কাছে হাজির। এটা এখন কেরামন কাতিবিন লিখে রাখছিল, এখন তোমার নিজ হাতে লেখা লাগবে, এটা তুমি সাইন করে দাও, ভালো করে লিখে দাও। বান্দা বলবে, ও ফেরেশতা, আমি কাগজ পাবো কই, লিখবো আমি কিসের উপরে? কাপনের কাপড়, একখানা কাপনের কাপড় টান দিয়ে খোলা হবে গো, একখানা কাপড়ের কাপড় টান দিয়ে খোলা হবে। বলবে, বান্দা এই নাও তুমি কাগজ, এরপরে লেখা শুরু করো। বান্দা বলবে, আমি লেখবো কি, আমার তো কলম নাই। কয়, তোমার শাহাদত আঙ্গুল মোবারক তোমার কলম। এবার বলবে বান্দারে, বান্দা বলবে, ও ফেরেশতা, আমি লেখবো, তুমি কলম পাইলাম, কালি পাবো কয়? বলবে, বান্দারে, তোমার মুখের থুতু মোবারক হলো কালি। এইবার বান্দা মনের আনন্দে লেখা শুরু করবে, আশি বছরের জিন্দেগি ভালো কর্মগুলো লেখা যখন হয়ে যাবে, কাপড়ের কাপড়খানা হাতে টান দিয়ে নেওয়া হবে, টান দিয়ে নিয়ে লটকায় রাখবে। এবার বলবে, বান্দা, আর একটা কাপড়ের কাপড় খোলা হবে, বান্দার এইটা নাও, তুমি লেখা শুরু করো। এই একশো বছরের জীবনে তুমি কোন জায়গা কোন শরীরে আড্ডা মারেছিলা, কোথায় তুমি পরক্রিয়া করছো, কোন মহিলার ঘরে গেছো, কোথায় তুমি সুদ খাইছো রে বান্দা, কোন ঘরের মধ্যে বয়া বয়া গোপনে তুমি সুদ নিছো, ঘুষ খাইছো, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বিশ টাকা ঘুষ নিছো, তুমি দুনিয়ার মধ্যে অফিসে বসে ঘুষ খাইছো, তুমি মন্দিরে বসে ঘুষ খাইছো, বান্দাই নাও তোমার সার্টিফিকেট গুলো নাও, লেখা শুরু করো। বান্দা তখন চিৎকার মেরে কাঁদবে আর বলবে, আমারে রক্ষা করো গো, ও এ কি দেখাইল রে? আজকে যেমন সিসিটিভি এবং আর এস টিভি এরকম কয়েকটা টিভি আজকে যারা আসছে আমাদের তা ভিডিও করে রাখছে, এই ভিডিওগুলো ও মুসলমান রেকর্ড করে রাখছে, কথাগুলো রেকর্ড হয়ে যায়, ভিডিওগুলো ছবিগুলো হয়ে যায়। কেরামন কাতিবিন দুজন ফেরেশতা ভালো করে ভিডিও করে রাখছে, ভালো করে রেকর্ড করে রাখছে। এবার বলবে বান্দা লেখো, কয় আমি অমুক দিন ওই কাজটা করি নাই, সঙ্গে সঙ্গে এরকম বাইরে করে দিবে রে বাবা। দেখছেন মিডিয়ার ভাইয়েরা এখন এক জায়গায় অন্যায় হলে এটা ধরায় দিতেছে, কয় এটা আমি করি নাই, সঙ্গে সঙ্গে এটা বাইরে করে দেখাইতেছে তুমি করো নাই, তুমি বলো নাই। দেখো এবার ফেরেশতা বলবে, নোমান ফেরেশতা বলবে, বান্দার এই দেখো তুমি অমুক টাইমে অমুক জায়গা তুমি ঘরের মধ্যে বয়া বয়া তুমি ইফতার না করিয়া রোজাদারের মধ্যে রোজাদারের সাথে ফাজলামি করছো, রোজা রাখো নাই, ঘরের মধ্যে বয়া বয়া খাইছো, পরে তুমি গান বাজনা শুনছো, নামাজ ছেড়ে দিছো, রোজা রাখো নাই, অন্যায় করেছো। এক একটা বদ আমল লেখাইবে আর এক একটা বাড়ি মারবে, গম্বুজ দিয়ে এক একটা বাড়ি মারবে, সত্তর গজ মাটির নিচেই চলে যাবে, আবার তার উত্তোলন করা হবে, আবার তারে পিটানো হবে। এইরকম পিটায় পিটায় সমস্ত লেখা যখন বদ আমলগুলো লেখা হয়ে যাবে রে, নোমান ফেরেশতা বলবে আমার দায়িত্ব শেষ রে বান্দা, বান্দারে তুই আশি বছরের জিন্দেগি পাইয়া পঞ্চাশ বছরের জিন্দেগি পাইয়া শুধু অন্যায় করে আসলি রে বান্দা, আল্লাহর চিনলি না, রাসূল চিনলি না, ইবাদত করে আসলি না। এবার লটকা দেয়া বল বান্দা ওই দেখো গো জাহান্নামগুলো তোমার দিকে তেড়ে আসে, ওই জাহান্নামের আগুনগুলো তুমি ভোগ করবা। একটু পরে আসবে তোমার কবরে মুনকার নেকির, মুনকার নেকির আসিয়া তোমার এই কাগজ দুখানা দেখবে, কোনটা ভালো কোনটা মন্দ। এই বান্দার যখন এই লেখা কাগজখানা দেখবে রে মুনকার নেকির, বাজান দেখিয়া বলবে হারে বড় আফসোস হয় রে বান্দা, পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দেগি পায়া খোদা চিনতে পারো নাই, রাসূল চিনতে পারো নাই, ইবাদত করতে পারো নাই। ওই দেখো তোমার জন্য নির্ধারিত জাহান্নামের রাস্তা, কিয়ামত পর্যন্ত ওই জাহান্নামের অগ্নিকাণ্ড, জাহান্নামের যত আযাব গজবগুলো তোমার কবর পর্যন্ত আসবে। বান্দারে তুমি ভালো কাজ করেছো, তোমার জন্য ওই জান্নাতের সব সুন্দর সুন্দর নিয়ামতগুলো তুমি ওই কবরে শুয়ে শুয়ে ভোগ করবা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এই এইবার আসবে মুনকার নেকির আয়া, কেউ কেউ বলছে দুই তিনটা প্রশ্ন করবে, কেউ বলবে একটা করবে, কেউ বলবে দুইটা করবে, এক একটা এক এক করবে। মান আসিবান মান হাজার রাসূলু মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তোমার নবীকে তোমার দিনকে তোমার আমার নবী তুমি নিজে এসে মান হাজার রাসূল, আমি কি তোমাদের নবী নই? নবীরে চিনতে হইব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা এই লটকায়াত হয়ে যাবে। এটার পর আপনার আপনার নিজের লেখা লাগবে। দুজন তো লিখে রাখতেছে, এটা আবার আপনাদের লেখাবে। যেমন পরীক্ষায় লেখাপড়া করলে এটা প্রশ্নপত্র দেয় পরীক্ষার খাতায় লেখার জন্য, লেখো, লেখলে পাস, না পড়লে ফেল। বান্দা আইবে তোমার এরকম কবরে তোমার নিজের স্বাক্ষর নিজেরটা নিজের হাতে লেখাবে, লেখো তোমারটা তুমি, তুমি আরেকজন লিখবে কেন? লিখে রাখছি, এটা সব অপকর্ম, অন্যায়, অপরাধ সব লিখে রাখা হয়েছে। এবার তোমারটা তুমি ভালো করে লিপিবদ্ধ করো। আল্লাহর আদালতে যেতে হবে, আল্লাহর আদালতে যেতে হবে। আমার বন্ধুগণ শুনে নাও, কবরে একবারের মাটি আর এক পাশে চাপা দিবে। বেনামাজের কবরে এত বড় কারো গজব হবে, ডান পাশের মাটিগুলো বাম পাশে চলে যাবে, বাম দিকের মাটিগুলো ডান দিকে চলে যাবে, পায়ের মাটিগুলো মাথার দিকে চলে আসবে, সাপ বিচ্ছুগুলো গর্জন মারবে। বেনামাজির কবরগুলো বড় ভয়ঙ্কর অবস্থা হবে রে মুসলমান। ওই সাপ বিচ্ছু আসিয়া তারে বেনামাজি সুদখোর ঘুষখোরের কবরখানা সবচেয়ে এইরকম কঠিন হবে। সবচেয়ে কঠিন হবে জাহান্নামের ভিতরে একটা জায়গা হবে বেঈমানদের জায়গা, সেই জায়গাটার নাম হলো গব্বল ফজল। নিম্ন কাতারের একটা জায়গা হবে জাহান্নামের ভিতরে, যেখানে থাকবে মুনাফিকদের স্থান। এখন আমাদের মুসলমানদের মধ্যে যারা মুনাফিকি করে না মুসলমান, এই মুনাফিকদের জায়গা হবে সবচেয়ে নিকৃষ্ট জায়গায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো হাসরের ময়দান। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন। যেদিন পিতা পুত্র চিনবে না, যেদিন স্ত্রী স্বামীকে চিনবে না, যেদিন মুঠো হাত উপরে সূর্যোদয় হবে, আল্লাহ পাক সেদিন আপনাকে আমাকে একমাত্র দরদি থাকবে আমার আল্লাহ হবে মালিক, উকিল হবে রাহমাতাল্লিল, আরো জোরে বলেন রাহমাতুল্লিল আলামিন। সেদিন বড় কঠিন দিনে নবীগণ আফসোস করবে, নবীগণও দাঁড়ায় থাকবে। হাসরের ময়দানের দিনে নবীগণ অন্যান্য নবীগণ দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকবে। সর্বপ্রথম আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। নবী বলছে আমি একমাত্র নবী যাকে আমাকে সর্বপ্রথম উত্তোলন করা হবে, আর সর্বপ্রথম আমিই জান্নাতে যাব এবং আমার উম্মত সর্বপ্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। সেদিন মানুষ উত্তপ্ত আগুনের এই শীত, এই জমিনটা তো তামা হয়ে যাবে, মুঠো হাত উপরে সূর্য থাকবে। মানুষগুলো সেদিন আখ চিৎকায় চিল্লায় চিল্লায় শুধু দোষ শুরু করবে, দৌড়াবে সামনের দিকে, কে বাঁচাবে কে বাঁচাবে, কেউ কারোর দিকে তাকানোর সময় থাকবে না। সেদিন স্ত্রী বলবে আমি তোমার চিনি না, ছেলে বলবে আব্বা তোমার আমি চিনি না, আব্বা বলবে ছেলের তোরে আমি চিনি না, মেয়ে বলবে বাবা তোমার আমি চিনি না। যাদের জন্য আজকে জিনা ব্যভিচার করতেছেন, যাদের জন্য সুদ খেতেছেন, যাদের জন্য ঘুষ খেতেছেন, কেউ কারুর না, আপনার কেউ, আপনার শুধু এত দুনিয়ার পরিবার পরিজন, আপনার বডি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। চোখ বলবে আমার চোখ দিয়া এই লোকটা বেগানা মহিলা দেখছে, হাত বলবে আমার এই হাত দিয়ে ঘুষের টাকা নিচ্ছে, সুদের টাকা নিচ্ছে, আপনার মুখ বলবে আমার দিয়ে হারাম খাওয়াইছে, আপনার পা বলবে আমার দিয়ে খারাপ কাজে গেছে, আপনার পুরো বডিটাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনজন তো দূরের কথা, আপনার বডিটাই আপনার না।
আপনার বডিটা আপনার না। ওই দিন বড় কঠিন বিপদ হয়ে যাবে সেদিন। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দাদু ভাইয়েরা, সুতরাং আমাদের এই কবরে নেককারের অবস্থা এবং বদকারের অবস্থা আমরা একটু বুঝতে পারলাম। নেককার বান্দার অবস্থা হবে খুবই আনন্দিত, খুবই খুবই সুখের সুখময়। নেককার যারা, এরা দুনিয়ার মধ্যে যাবে কষ্ট করে, মৃত্যুর পরেই আল্লাহর জান্নাত তাদের অপেক্ষা করে তাদের জন্য। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন। হাসরের ময়দান তো বুঝলেন, হাসরের ময়দানটা হবে কঠিন। যেদিন ছায়ার জন্য মানুষ দৌড়াবে সেদিন আর কোনো কোনো কেউ বন্ধু হয়ে দাঁড়াবে না। আদম নবীর কাছে যাবে, আদম নবী বলবে আমি নিজেই পেরেশানিতে, তোমরা চলে যাও অন্য জায়গা। কোথায় যাও? ঈসার কাছে। ঈসা বলবে আমি পেরেশানিতে, চলে যাও কার কাছে? মুসার কাছে, মুইদা ইব্রাহিমের কাছে। ইব্রাহিম বলবে আমি পেরেশানিতে, চলে যাও মুসার কাছে। মুসা বলবে আমি পেরেশানিতে, আমি বিপদে, তোমরা চলে যাও। যা আমার একমাত্র দরদি নবী রাহমাতাল লিল আলামিন, উনি ডাকবে উম্মতিরা আয়, আমি নবী উম্মতের কান্ডারি, আমি নবী উম্মতের কান্ডারি। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? ওই দিন বাবারা গভীর মনোযোগ। আর কবরের বিষয় তো আপনারা বুঝলেন কবর কি অবস্থা হবে। আমার ভাইয়েরা, বেনামাজির শাস্তির তো শেষ নাই। বেনামাজি চগলখোর শয়তান, যাদের শাস্তির কোনো শেষ নাই। দুনিয়ার মধ্যে কঠিন, দুনিয়াতেও তারা লাঞ্ছিত, কবরেও তারা লাঞ্ছিত। জোরে বলেন ঠিক কিনা? আমি আপনাদের একটা বুঝাই দিয়ে যাই, সেটা আপনারা বুঝতে ভালো হবে। আপনাদের এলাকায় যদি কোনো ডাকাত মারা যায়, গোরস্থানে মাটি দেওয়ার পর ইমাম সাহেব বলে, ইমাম সাহেব ওটা কার কবর? বলে ওই সেই ডাকাতির কবর। ইমাম সাহেব ওটা কার কবর? ওই সেই বাটপাড্ডার কবর। ও ইমাম সাহেব ওটা কার কবর? আপনি চিনতেন না, ওই যে মাল খেয়ে পড়ে থাকতো, নামাজ কালাম কিছু পড়তো না, মদখোর ঘুষখোর, সেই বদমাইশটার কবর। তাহলে বোঝা গেল আপনি কবরও শুয়েও শান্তি নাই, দুনিয়াতেও মানুষের অভিশপ্ত হয়েছেন, কবর দেওয়া পর কয় ওই সেই বাটপাড্ডার কবর। তাহলে আমাদের দুনিয়া আখেরাত দুইটায় কামিয়াব করতে হলে আল্লাহ আল্লাহ রাসূলকে চেনার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমি আর আগাবো না।